গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর 5টা। তো ভোর 5টার সময় তো বেশি আর কথা বলতে পারছি না, তো তোমরা দেখতে থাকো কতটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে তোমাদের কাছে আসবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরা ভালো আছি। যে যেখান থেকে দেখছো, দেশে বিদেশে আশেপাশে সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানালাম। তো সবাই আশা করি সুস্থ আছো। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল 10:30, আর <laughs> কি বলবো 10:30 বাজে। তো ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করব না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথাই বলবো, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। যতটুকু বানাবো, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি সবাই, শুধু আমরা নয়, আমি বলে শুধু নয়, সবাই যতজন আমার বন্ধুরা আছে সবাই কষ্ট করে ভিডিও বানাচ্ছে। অবশ্য আমি যতটুকু দেখি সবাই ফুল ওয়াচ করে দেখি। তো তোমরা একটু ফুল ওয়াচ করে দেখো, যাতে তোমাদেরও সুবিধা হয়, আমাদেরও সুবিধা হয়, তাতে কোনো কারো কষ্ট হবে না, ঠিক আছে? তো এইটুকু অনুরোধ রইল তোমাদের কাছে, অবশ্যই সঙ্গে থাকো, পাশে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি এখন ছাদে যাব, বাগানে আমাদের লাউ গাছ দেখাবো, লাউ গাছ থেকে লাউ তুলবো, আজকে লাউ রান্না করবো, আর কি কি রান্না করবো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি সিঁড়ি বেয়ে চলে এলাম ছাদে। তো ছাদে আমাদের এত লাউ গাছ হয়েছে, এত লাউ গাছ হয়েছে, আর আমি পরে ভয়েসটা দিয়ে দিচ্ছি কেন তখন সাউন্ডটা যাচ্ছে না, আর রোদে যেন আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি কি বলবো আমি নিজেও খুঁজে পাচ্ছি না, যেটা মন আসছে সেটাই বলে দিচ্ছি। তো তার জন্য পরে আমি ভয়েসটা দিয়ে দিলাম। তো এতটাই লাউ গাছ হয়েছে, যত কাটছি ততই ফুটছে। একটা মাসিকে বলেছিলাম লাউ গাছটা নিয়ে যাওয়ার জন্য, তো এসেছিলো, তো তাদেরকে কেটে কেটে দিয়ে দিয়েছি। আবার মানে পুরো ছাদ ভরে যাচ্ছে, আর লাউ হয়েছে। তো লাউটাও দেখো না, তোমাদের দেখাবো। তো এই দেখো তোমাদের লাউ দেখাচ্ছি, এই দেখো লাউ হচ্ছে। সবাই বলে লাউ হওয়া ভালো নয়, বন্ধুরা তোমরা আমাকে একটু জানাবে তো বেশি কি লাউ হওয়া ভালো কি ভালো নয়? সবাই বলে যে লাউ নাকি হওয়া অত ভালো না। তো দেখো এটা রান্না করব, তো তার জন্য আমি এটা কেটে নিচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে আদেশ করে দিয়ে গেছে, অর্ডার করে দিয়ে গেছে যে তুমি লাউ কেটে নিয়ে আসবে, লাউ রান্না করবো। তার লাউ খুব প্রিয়, তো ওই পাশে আরও লাউ হয়েছে দেখাচ্ছে, আর মাথায় এত রোদ লাগছে, আর তখন আমার মানে ভালোই লাগছে না যে কখন নিচে নামি কখন নিচে নামি। তোমাদেরকে যে একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো আর পেরে উঠছি না। তো এই দেখো এখানেও একটা লাউ হয়েছে, এই দেখো তোমাদের একটু দেখাতে এসছে উনি, না একবার দেখিয়ে দিই। এখন আর ছাদে উঠতে পারবো না, এত রোদ, বিকেলবেলায় তখন একটু বসা হয় ছাদে। আর এই এক দেখো কত বড় হয়ে গেছে লাউটা, মানে বীজ ধরে গেছে লাউটা। তাই জন্য তোমার দাদাভাই বলে ওটা রেখে দাও, বীজ ধরে গেছে। তো এবার আমি ছাদের থেকে নিচে নেমে যাচ্ছি। তো ঘরের মধ্যে চলে এলাম, এত রোদ, আর মানে মনেই হচ্ছে না যে আর একটুখানি বাইরে থাকি, মানে ওইটুকু <laughs> লাউটা কেটে আনতে আমার ঘাম বেরিয়ে গেল একদম, ভীষণ গরম লাগছে। আর বাবার জন্য শুধু এসি করা হয়েছে বলে বাবা রক্ষা হয়েছে, সেটাই আমি বলতে চাইছি যে এসিটা করা হয়েছিল বলে আমাদের এখানে তো 40 ডিগ্রি তাপমাত্রা, তোমাদের ওখানে কতটা আমি জানি না। তো মাঝখানটা কমে গিয়েছিলো, আবার এই কয়েকদিন হলো বেড়ে গেছে। তো বাবার জন্যই বিশেষ করে এসিটা রাখা, বাবা মানে 95 বছর। তো দেখো আমি সরাসরি রান্নাঘরে চলে এলাম। তো তখন আমি সবজি টবজি সব কেটে নিলাম, লাউ কেটে নিলাম। আর তোমাদের দাদাভাই দেখো মাছ নিয়ে এসছে, বাটা মাছ, কি সুন্দর বাটা মাছগুলো, বেশ সুন্দর বাটা মাছের। তোমাদের দাদাভাই বললো বাটা মাছের ঝাল করো, আর কি কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ডালও করেছিলাম, ডাল করেছিলাম, বাটা মাছের ঝাল, আর ওদিকে লাউ তরকারি করেছিলাম। তো সব দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি এক এক করে। এই দেখো মাছগুলো এত সুন্দর, আমাকে ভাজতেও খুব ভালো লাগছে।
তো আমার মাছ ভাজাগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে মাছের ঝালটা করে নেবো। আলু ছাড়া অন্ধকার, আমি তো মানে আলু না দিলে পুরো অন্ধকার দেখতে থাকি। মাছে বলো, মাংসে বলো, ডিমে বলো, একটু আলু দিলেই তবে যেন আমার মন শান্তি। আর রান্না করবো যে তখনও মনে হয় শান্তি করে রান্নাটা করছি, আলু ছাড়া আমি অন্ধকার। তো দেখো আমার প্রায় রান্নাটা হয়ে এসছে। আলুটা কষে আমি একটু জল দিয়ে দিলাম, আর পরে একটু পোস্ত আর সরষে বেটে আমি মাছের ঝালে দিয়ে দেবো। বাটা মাছের ঝাল তো, বাটা মাছের ঝাল হালকা করে মশলা একটু লঙ্কা গুঁড়ো ফোড়ন দিয়ে, আর একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ একটু দিয়ে কষে আমি জল ঢেলে দিলাম। তো দেখো ঢাকা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে। ততক্ষণ আমি পোস্ত সরষেটা বেটে আনি। তো আমি পোস্ত আর সরষেটা বেটে নিচ্ছি বন্ধুরা দেখো। তো আমার শিলে বেটে রান্না করলে খুব ভালো লাগে, তো আমার শিলেই বাটছি। আর শিলে বেটে রান্না করলে তোমাদের দাদাভাইও খুব আনন্দ পায়, খাওয়াটা খুব টেস্টি হয়। ওদিকে রান্না করতে করতে এদিকে দেখো আমার ছেলে ডান্সের ক্লাসে যায়, তো সেটাও করছে, সেটাও আমাকে বলছে মা মা আমাকে একটু ধরে দাও। তো দেখো আমার ছেলে প্র্যাকটিস করছে। তো আমার ছেলে খুব এসব দিকে ইন্টারেস্টিং, খুব মজা মজা পায় এগুলো। <laughs> দেখো ভাবছে ক্যামেরা করছে, তো আমার ছেলে হাসি পেয়ে গেছে। তো দেখো আমার ছেলে এগুলো শিখতে যায়, ক্যারাটা যেত, ক্যারাটাটা বন্ধ করে দিয়েছি কেন সবাই বারণ করছে। আর আমার ছেলের একবার চোখের সামনে লেগে গিয়েছিল, তার জন্য ওর বাবাও খুব বারণ করছে, বলছে না দরকার নেই, তুমি অন্য কিছু শেখো। তো আমার ছেলে বলছে আমি এটাই শিখবো, ডান্সের ক্লাসে যায় এটাই শিখে। তো এই 2 সপ্তাহ হলো যাচ্ছে, তো এইভাবে শিখছে, খুব ভালো লাগছে আমাকেও, অনেকটা শিখে গেছে। তো এই বারে বারে শুধু বলছে মা আমাকে একটু ধরে দাও, আমাকে হেল্প করো। <laughs> এইটা আমাকে রান্না করতে করতে আসতে হয়, এটা একটু দেখাশোনা করতেছি। আর সেদিকে মাছের ঝালটা কি হচ্ছে কি জানি জানি না। তো আমার ছেলে কতগুলো দেখাচ্ছে, ও একটু প্র্যাকটিস করে নিচ্ছে, আর ওরও খুব ভালো লাগছে এগুলো করতে, পড়ার ফাঁকে ফাঁকে এগুলো করে নিচ্ছে। আর এগুলো করলেও ভালো, শরীরের এক্সারসাইজ হচ্ছে, শরীরটা ফিট থাকবে একদম। এই দেখো কত সব দেখাচ্ছে, অনেক কিছু শিখেছে ওখানে। তো আমি ওদিকে চলে গেলাম, রান্না বান্না করতে হবে। রান্নাটা এখনও কতটা বাকি আছে, সর্ষে পোস্তটা এখনও দেওয়াই হয়নি, রয়েছে। আর এগুলো খুব স্পিড করে করে আমার ছেলে, প্রায় এগুলো প্র্যাকটিস করতেই থাকে। আর স্যারও খুব ভালো বলেন, স্যার বলছে বা ওনার খুব ভালো করতিছে। তো এইগুলো একটা একটা স্টেপ দেখা করতিছে।
তো দেখো আমার ছেলে আবার নতুন করে দেখো এটা একটা কি নাম বলে আমার ছেলে জানে, আমি ঠিক জানি না। তো এটাও খুব ভালো করে করে। তো রান্নার ফাঁকে ফাঁকে তোমাদেরকে একটু আমার ছেলের কেরামতিটা দেখিয়ে দিচ্ছি, আমার ছেলে কি করে বাড়িতে। ওর দুষ্টুমি তো তোমরা দেখোনি কেউ, ওর দুষ্টুমি যে সারাদিন তোমরা দেখো না পাগল হয়ে যাবে সবাই। ওরে বাপরে, ভীষণ দুষ্টুমি করে। আর দিদির সঙ্গে তো সব সময় লাগতে থাকে, এই মার পিট এইরকম করতে থাকে। তার মাঝখানে আবার যদি না দেখতে পেয়েছে দিদি কোথায়, দিদি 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 করে চেঁচাবে। তো দেখো এইভাবে আমার ছেলে করতে থাকে। এবার আমাকে ডাকছে, মা এবারে এসো আমাকে একটু ধরে দাও। পাটাকে দেখো, আমার ছেলে বলছে পাটাকে সরাও। এই দেখো এইরকম রান্না করতে করতে আমার ছেলের সামনে এইভাবে করতে হয়। মানে তোমাদেরকে শেয়ার করার কারণ একটাই যে সারাদিন আমি কিভাবে আমার সংসারে আমি থাকি, কিভাবে কাজটা করি, তো সেইটা আমাকে তোমাদের সামনে ফুটিয়ে তুলতে চাই। তো অবশ্য দেখো আমার সারাদিন কিভাবে আমার টাইম চলে যায়। ঘরেই থাকি, কোথাও যাই না, পাশাপাশি কোথাও যেতে পারি না, সময় হয় না যে একটুখানি ইচ্ছে হয় যাই, কিন্তু সময় করে উঠতে পারছি না। ছেলে মেয়ে সবাইকে নিয়ে, তারপরে বিশেষ করে বাবা আছেন, বাবার সেবা যত্ন করা। বাবার বয়স 95 বছর বয়স, তোমাদেরকে বলেইছি। বাবাকে সবটাই করে দিতে হয়। মাছটা দিলে মাছটাকে ছাড়িয়ে দিতে হয় ভাতের সঙ্গে। সব কিছু শেয়ার করবো একদিন। তো দেখো এইভাবে আমার ছেলে প্র্যাকটিস করতেছে। খুব ভালো লাগে আমাকে দেখলে যে আমার ছেলে এগুলো খুব, কিন্তু আমার দুটো মেয়ে অতটা পারে না ঠিকঠাকভাবে। ছোটো মেয়ে যেমন গান করতেছে। তো এই কাজের ফাঁকে ফাঁকে আমি চলে এলাম আবার একটু রান্নাটা দেখতে। দেখো বাটা মাছের ঝালের জন্য আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, দিলে মাছটা সেদ্ধ হয়ে যাবে। তো মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম। দেখো দিয়ে সরষে পোস্তটা আমি দিয়ে দিলাম। খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয় মাছে। এইভাবে সরষে পোস্ত বেটে যদি লাস্টে দেয়া যায়, মানে খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। আর একটু কাঁচা সর্ষের তেলও আমি ছড়িয়ে দেবো এর মাঝখানে। তো কাঁচা সর্ষের তেল দিলে ওর একটা টেস্ট বাড়িয়ে দেয়, খুব সুন্দর হয় খেতে, খুব টেস্টি লাগে। আর ওই যখন কাঁচা সর্ষের তেলটা দেওয়া হয় একটু দিয়ে ভালো করে 2 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এটাই খুব সুন্দর খেতে লাগবে, গরম গরম ভাতের সঙ্গে খুব টেস্টি হয়। আর এই দেখো, আহা, ও আমাকে তো পরে ভয়েস দিচ্ছি, খাওয়ার সময় এত টেস্টি হয়েছিল, আর পরে ভয়েস দিচ্ছি, এখনই দেখে যেন মনে হচ্ছে খেয়ে নিই এক্ষুনি।
তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি অনেক কষ্টে, যা রোদ যা গরম, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো ওই বাবরে, রোদের শাইনিং মারছে, আর ওপাশটা ক্যামেরা ঠিক করতেও পারছি না। তো চলো একবার রান্নাটা কি করে নিয়েছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করবো।
গাছের লাউ,
গাছের লাউ সর্ষে বাটা দিয়ে রান্না করেছি। আর এটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পোস্ত বাটা দিয়ে সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল। আর দেখো ডাল হয়ে গেছে, আমের চাটনি। এটা না হলে তো অসম্পূর্ণ, গরমে এইটা হচ্ছে রাজা, তাই না? আমের চাটনি না হলে মনেই হবে না যে আমের চাটনি হয়নি আজকে, মানে ভাতটা খাওয়াটাই বেকার। তাই তার জন্য আমের চাটনি তো অবশ্যই প্রয়োজন। আমের চাটনি হয়েছে, আর এই সব সবজি হয়েছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, সবাই অপেক্ষা করছে খাওয়ার জন্য, তো সঙ্গে থাকো।
তো রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম খেতে দিতে। দেখো বাবা বসে গেছেন স্নান করে, তো বাবার জন্য আগে রেডি করে দিই, আগে সবার আগে বাবাকে দিই, বাচ্চাগুলো থাকলে বাচ্চাগুলোকে আগে দিই। আর ওই দিকে দেখো তোমাদের দাদা ভাই বসে বসে কী যে কাজ করে যাচ্ছে। তো এই দেখো বাবাকে খেতে দিলাম, বাবা আমের চাটনিটা দেখছে বলে কি। আর ওদিকে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে আর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আমাদেরকে, আমি শুধু হাত ভিজাচ্ছি, কখন বৃষ্টিটা আমার হাতে এসে পড়বে, কিন্তু আমি এতটাই ভিতরে ছিলাম যে হাতে বৃষ্টিটা পড়লো না। লাস্টে শিলও পড়তে শুরু হয়েছে। আর আমার ছেলে মেয়ে এত দুষ্টুমি করছে বৃষ্টি দেখে, এই দেখো তারা ছাতা নিয়ে বেরিয়ে শিল গুড়াচ্ছে। তো আমি যত বারণ করছি শুনছে না। এই দেখো আমার দুষ্টু ছেলেটা, এই দেখো এই দেখো এইখানটাই দাঁড়িয়ে রয়েছে। তো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা ঝাঁটপাটগুলো দিয়ে দিচ্ছি, সন্ধেবাতি দেবো, পরিষ্কার করে একটু ঝাঁটিয়ে নিচ্ছি। আর সন্ধেবেলা একটু পরিষ্কার করে ঝাঁটপাট দিয়ে দিলেই তারপরে মনটা যেন শান্তি হয়ে যায়। হ্যাঁ, একটু ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, পুরো চারপাশে ঘরটর ঝাঁটিয়ে নিলাম পরিষ্কার করে। তো ঝাঁটপাট শেষে হাত মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার করে, আর বেশ ভালো করে জল টল দিয়ে পরিষ্কার করে স্নান করলাম না ঠান্ডা লেগে যাবে বলে, তো ভালো করে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে নিলাম। দেখো পরিষ্কার করে একদম। আর বৃষ্টিটা হয়েছে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, খুব ভালোই লাগছে। হ্যাঁ, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছিলাম। তো ভয়েসটা এতটাই কম হয়ে গেছিলো, তো পরে আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। হ্যাঁ, তো আর আমার ছেলে মেয়ে সবাই বাড়িতে, সবাই বাড়িতে। তো চা খাবো ভেবেছিলাম, তো না সন্ধেবাতি দিয়ে তারপরে মুড়ি খাবো। তো দেখো এই দেখো ছেলে মেয়ে সবাই পড়তে বসেছে, তারা সন্ধ্যের আগেই পড়তে বসে গেছে। আমি ঠিক আছে তাড়াতাড়ি সবাই পড়া করে নাও, আমি সন্ধেবাতি দিয়ে দিই, তারপরে তোমাদেরকে সবাই টেস্ট নেবো। তো ওই জন্য আমি সবাইকে কাজ করতে বসিয়েছি, ওরা তোমরা তোমার কাজ করো, আমি আমার কাজ করে নিচ্ছি।
তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে এখন আমি বসেছি মশলা মুড়ি করতেছি। বৃষ্টি বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মশলা মুড়ি খেতে দারুণ লাগবে। দেখো পেঁয়াজ, বাবি সরষের তেলটা নিয়ে আসো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, আর এখানে দেখো মটর সিদ্ধ, আর একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি।
আরে দেখো মটর সিদ্ধ, বৃষ্টি হলে খাবার মজাটাই আলাদা। খুব সুন্দর টেস্ট। আসো বাপি, আসো। এই দেখো ছেলে মেয়ে সবাই বসে গেছি খেতে। কি গো, চলে আসো, এসো এসো, দেখবে এসো, মশলা মুড়ি মাখিয়েছি, এসো। এই দেখো কেমন লাগছে বলো মশলা মুড়িটা।
হুম, জল হয়েছে বলে ভালো লাগছে মশলা মুড়ি খেতে, খুব ভালো লাগছে খেতে,
দারুণ লাগছে।
লঙ্কা খাও,
খাও খাও, খেয়ে নাও।
লঙ্কা খাও,
বারো ভাজার মতন লাগছে খেতে না শোনা বাপি বলো তো, খেয়ে বারো ভাজার মতন লাগছে না? মটর সিদ্ধ আছে। এরকম বিকেল বেলায় মশলা মুড়ি খেতে খুব টেস্টি। দেখাবো বন্ধুদের, ওরকম করতে নেই, ওরকম করতে নেই। তো সঙ্গে থাকো, আর বেশি বড় করবো না ভিডিওটা, কেন ছেলেদেরকে একটু পড়াতে হবে। আর রান্না বান্না বলতে ভাত রয়েছে অনেকটাই, দুপুরবেলা মাছের তরকারি রয়েছে, তোমাদের শেষ শেয়ার করেছিলাম, তার কিছু করব না। তো সঙ্গে থাকো, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দেবে, আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে প্রত্যেক দিন যেই ভিডিওটা ছাড়বো ফার্স্ট তোমরা দেখতে পাবে। ঠিক আছে, তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।
টাটা বন্ধুরা।